তো দেখুন, আপনি বা আমি, আমরা সকলেই কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি নির্মাণ করি এবং আমাদের কিছু গাফিলতি বা মিস্ত্রিদের কিছু ভুলের জন্যই কিন্তু আমাদের বাড়ির মধ্যে ড্যাম বা নোনার সমস্যা দেখা দেয়। আর এই ড্যাম ঘরের দেওয়ালের মধ্যে একবার চলে এলে কি হবে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করলেন এবং বাড়িটিকে নিজের মনের মতো করে সাজালেন, রঙও করলেন, কিন্তু এতে লাভ কী হলো? বাড়ি নির্মাণের কিছুদিনের মধ্যেই নোনার সমস্যা দেখা দিল এবং আপনার বাড়ির সৌন্দর্য একেবারে শেষ হয়ে গেল। তো শুনুন, আমি আপনাদের বলছি, এই ড্যাম বা নোনাকেও কিন্তু ঠেকানো যায়। তো তার জন্য আপনাদের নির্দিষ্ট কিছু বিষয় ভালোভাবে দেখে শুনে নিতে হবে। তো বাড়ি তৈরির সময় বা তার পরবর্তীতে এমন কিছু পদক্ষেপ নিতে হবে এবং সেগুলিকে যথাযথভাবে পালন করলে ভবিষ্যতে আপনার বাড়িতে ড্যাম দেখা দেবে না। তো এই ভিডিওটি সকলের জন্যই খুবই হেল্পফুল হতে চলেছে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা জানব এই ড্যাম বা নোনা এই জিনিসটা কী। তো দেখুন, ড্যাম বা নোনা সাধারণত আলাদা দুটি জিনিস, তো একটার প্রভাবে আর একটা সৃষ্টি হয়। তো প্রথমেই জানব ড্যাম কী। তো ড্যাম্প হলো ভূমিস্থ জলের কোনো উৎস, অর্থাৎ সোজা কথায় মাটির তলার জলের কোনো উৎস বা অন্য যে কোনো প্রাকৃতিক জলের উৎস, অর্থাৎ ধরুন বৃষ্টির জল বা অন্য যে কোনো জলের দ্বারা ঘরের দেওয়াল, মেঝে বা ছাদ ইত্যাদি যদি সবসময়ই ভিজে ভিজেভাবে থাকে বা অবস্থান করে, তবে তাকেই ড্যাম বা dampness বলা হয়। তো এবার জানুন নোনা কী। তো ইটের মধ্যে লবণ থাকলে ড্যাম্পের কারণে জলের সঙ্গে লবণটি মিশে যায় এবং লবণ ক্রমশই ইট থেকে বাইরে বেরিয়ে আসে এবং পরবর্তীতে জল শুকিয়ে গেলে, অর্থাৎ ব্রিকটি ড্রাই হওয়ার পর যদি দেখেন যে ইটের মধ্যে সাদা সাদা লবণের মতো এক ধরনের গুঁড়ো বা মিহি বস্তু লক্ষ্য করা যায়, তবে তখন তাকে নোনা বলা হয় থাকে। তো আমি ব্যাপার দুটিকে আরেকটু সোজা করে বলে দিই। তো যে কোনো জলের দ্বারা ঘরের দেওয়াল বা ছাদ যদি প্রতিনিয়তই ভিজতে থাকে, তাহলে ভবিষ্যতে সেই জায়গাটির মধ্যে ড্যাম দেখা দেবে এবং গাঁথনির মশলার মধ্যে বা দেওয়ালে ব্যবহৃত ইটের মধ্যে যদি ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম বা পটাশিয়াম ঘটিত লবণ বা সালফেটস থাকে, তবে সেগুলি ড্যাম্পের কারণে বা জল শোষণ করার ফলে দ্রবীভূত হয় এবং পরবর্তীতে এই দ্রবণটি শুকিয়ে গিয়ে সাদা রঙের মিহি গুঁড়োর আকারে দেওয়ালের গায়ে ফুটে ওঠে এবং এই ঘটনাকেই নোনা বলা হয়। তো ড্যাম বা নোনা কী জিনিস সেটা আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম। তো ড্যাম বা নোনার কারণে আমাদের কী কী ক্ষতি হতে পারে, অর্থাৎ এর ফলাফল কী, এবার সেটি জানুন। তো দেওয়ালের প্লাস্টার আলগা হয়ে যায় এবং সেগুলি খসে পড়তে থাকে, ফলে স্বাভাবিকভাবেই প্লাস্টারের ওপরে থাকা রং বা পুট্টি সেগুলিও কিন্তু দেওয়াল থেকে খসে পড়তে থাকবে। এছাড়াও মাত্রাতিরিক্ত জল শোষণ করার কারণে ঘরের দরজা বা জানালার কাঠগুলি পচে যেতেই পারে এবং এরই সঙ্গে লোহার ফিটিংসগুলির মধ্যেও কিন্তু মরচে আসতে থাকে এবং সেগুলির মধ্যেও ক্ষয় দেখা যায়।
এছাড়াও ঘরের মধ্যে উই, আরশোলা বা অন্যান্য সব পোকামাকড়ের উপদ্রব ক্রমশই বাড়তে থাকে। ঘরের মধ্যে সব সময় স্যাঁতস্যাঁতে ভাব দেখা যায়। তো স্বাভাবিকভাবেই এইসব কারণের জন্যই ঘরের মধ্যে একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়, ফলে ঘরকে অপরিচ্ছন্ন দেখায় এবং ঘরকে বসবাসের জন্য অযোগ্য বা অনুপযোগী করে তোলে। এছাড়াও ঘর থেকে বিশ্রী রকমের একটা গন্ধ বের হতে থাকে, ফলে বসবাসকারীদের মধ্যে একটা শারীরিক বা মানসিক রোগক্রমণ ঘটারও সম্ভাবনা থেকেই যায়। অর্থাৎ স্যাঁতস্যাঁতে আবহাওয়ার জন্য অ্যালার্জি বা অ্যাজমা জাতীয় রোগ বৃদ্ধি পায়। তো বন্ধুরা, ড্যাম বা নোনার প্রভাবে এত কিছু কিন্তু ক্ষতি হতে পারে। তো এবারের কারণগুলি আমরা জানব এবং এরই সঙ্গে বাড়ি তৈরির সময় কোন কোন বিষয় আপনাকে দেখে নিতে হবে বা বিশেষ কোন কোন পদক্ষেপ নিতে হবে যাতে ভবিষ্যতে এই ড্যাম্পকে আটকানো যায়, তো সেগুলি আমরা জানব। তো ড্যামনেসের কারণগুলি এবার জানুন। ফাউন্ডেশন বা ভিতের দেওয়াল মাটির তলাকার ভিজে মাটি থেকে ক্যাপিলারি অ্যাকশন বা কৈশিক প্রক্রিয়ায় জল শোষণ করে ওপরের দেওয়ালগুলিকে ক্রমান্বয়ে ভিজিয়ে তোলে, অর্থাৎ মাটির নিচের জলের মাধ্যমেও কিন্তু এটি হতে পারে। তো বাড়ি তৈরির সময় আপনাকে DPC বলে একটা কোর্স করতে হবে, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো আজকের এই ভিডিওতে DPC সম্পর্কে আমি একটু পরে ডিটেলসে আলোচনা করতে চলেছি, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকুন। এছাড়াও ঘরের দেওয়াল বা একটি বিল্ডিংয়ের মধ্যে যেই সমস্ত পদার্থ ব্যবহৃত হয় তাদের প্রত্যেকেরই কিন্তু জল শোষণ ক্ষমতা থাকে। তো বৃষ্টির জলের মাধ্যমে কিন্তু ড্যাম দেখা দিতে পারে। তাই অবশ্যই বাইরের দেওয়ালগুলিকে ভালোভাবে প্লাস্টার করবেন যাতে কোনোভাবেই ইটগুলি জল শোষণ করতে না পারে। অর্থাৎ সোজা কথায় ইটের মধ্যে যেন কোনো ফাঁক ফোকর না থাকে সেদিকে নজর দেবেন। এছাড়াও নির্মাণে ব্যবহৃত কোনো পাইপের মধ্যে যদি ছিদ্র থাকে তাহলে সেই ছিদ্রের মাধ্যমে জল দেওয়ালের মধ্যে প্রবেশ করে এবং পরবর্তীতে ড্যাম্পের সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ বুঝলেন, পাইপ লিকেজের মাধ্যমে কিন্তু ড্যাম্প দেখা দিতে পারে। তবে বন্ধুরা, এটি সাধারণত লোহার পাইপের ক্ষেত্রেই দেখা যায়। অর্থাৎ বেশি দিন ধরে জল চলাচল করার ফলে লোহাগুলিতে মরচে ধরতে শুরু করে এবং পরবর্তীতে পাইপ লিকেজ হয়ে যাওয়ার ভয় থেকেই যায়। তো এই অবস্থায় সেই পাইপগুলিকে সেখান থেকে সরিয়ে দিয়ে নতুন PVC pipe use করার চেষ্টা করবেন। এছাড়াও কিচেন সিঙ্ক বা এসি ইনস্টল ইউনিটের মাধ্যমে বা বাথরুমের টাইলসের জয়েন্টে জল সোক করার কারণেও কিন্তু হয়ে থাকে। তো জানলেন, dampness প্রবলেম বা নোনা এগুলি দেওয়ালের মধ্যে উপস্থিত হওয়ার প্রধান কারণ হলো ওয়েট এরিয়া। অর্থাৎ সোজা কথায় যেখানে জলের সোর্স আছে সাধারণত এরকম জায়গাতেই dampness প্রবলেম দেখা যায়। তো জানলেন কী কী কারণের জন্য বিল্ডিংয়ের মধ্যে ড্যাম দেখা দিতে পারে এবং সেগুলির প্রতিকার কী। এছাড়াও আপনার বিল্ডিংয়ে ব্যবহৃত মেটেরিয়ালসের গুণমানের ত্রুটিজনিত কারণেও কিন্তু আপনার বিল্ডিংয়ের মধ্যে ড্যাম দেখা দিতে পারে। তো বন্ধুরা, আপনার নির্মাণে ব্যবহৃত ইটের জন্য কিভাবে নোনা দেখা দিতে পারে এবার সেটি জানুন।
তো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম বা পটাশিয়াম ঘটিত লবণ আছে সেই রকম কোনো জায়গার মাটি দিয়ে ইট তৈরি করা হলে, অর্থাৎ সমুদ্রের তীর বা লবণের উৎস আছে সেই রকম কোনো জায়গার মাটি দিয়ে ইট তৈরি করার ফলে সেই ইটের মধ্যে কিন্তু নোনার সমস্যা দেখা দেবেই। বা ইট তৈরির জন্য তারা যেই জলকে ব্যবহার করছে এবং সেই জলের মধ্যে যদি কোনোভাবে লবণের উপস্থিতি থেকে থাকে তাহলেও পরবর্তীতে সেই ইটের মধ্যে নোনা দেখা দেবে। এছাড়াও সেই ইটগুলিকে যদি প্রয়োজনের তুলনায় কম পোড়ানো হয় এবং এছাড়াও যদি ইটগুলি ফাটলযুক্ত বা বেশি ফাঁক ফোকরযুক্ত হয়ে থাকে এবং এই ধরনের ইটকে আপনি আপনার বাড়ি তৈরির জন্য ব্যবহার করলে পরবর্তীতে বৃষ্টির কারণে বা অন্য যে কোনো জলের দ্বারা ইটগুলি ভিজে যাবে এবং নোনা দেখা দেবে। এছাড়াও বন্ধুরা, বালি বা স্যান্ডের কারণেও কিন্তু নোনা দেখা দিতে পারে। তো সর্বপ্রথম জানবেন যে আপনার নির্মাণে ব্যবহৃত বালিটিকে কোথা থেকে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ সমুদ্র বা সমুদ্র পার্শ্ববর্তী কোনো অঞ্চল বা সমুদ্রের জোয়ারের জল প্রবেশ করে সেরকম কোনো নদীর তীর থেকে বালি তোলা হলেও কিন্তু সেই বালির মধ্যে নোনার উপস্থিতি লক্ষ্য করা যাবেই। তো জানলেন, এতগুলি কারণের জন্যই কিন্তু আপনার বিল্ডিংয়ের মধ্যে ড্যাম বা নোনার সমস্যা দেখা দিতে পারে। তো আপনার বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজ চলার সময় কী কী বিষয় দেখে নিলে এই ড্যাম্পের সমস্যা দেখা দেবে না, এবার সেটি জানুন। তো সর্বপ্রথম আপনাকে DPC বা damp প্রুফিং কোর্স করতে হবে। তো DPC কি? তো ভিত বা ফাউন্ডেশনের দেওয়ালের উপর এবং ওপরের দেওয়ালের নিচের সংযোগস্থলে এটিকে স্থাপন করা হয়। অর্থাৎ সোজা ভাষায় সাবস্ট্রাকচার এবং সুপারস্ট্রাকচার দেওয়ালের সংযোগস্থলে বা বাড়ির ফ্লোর লেভেলে যে জলনিরোধক স্তর স্থাপন করা হয় তাকে DPC বা damp প্রুফিং কোর্স বলে। তো বন্ধুরা, আপনি যদি DPC না করেন তাহলে ফাউন্ডেশন থেকে জল ক্যাপিলারি অ্যাকশনের মাধ্যমে ইটের কোর্সগুলির মধ্য দিয়ে ক্রমান্বয়ে জলটি দেওয়ালের চারদিকে ছড়িয়ে পড়তে থাকবে এবং সমগ্র দেওয়ালটি সব সময়ই স্যাঁতস্যাঁতে বা ভিজে ভিজেভাবে থাকবে। তো বন্ধুরা, আপনি যদি ঠিকঠাকভাবে DPC করেন তাহলে আপনাকে পরবর্তীতে ড্যাম্পের জন্য ভুগতে হবে না। তো DPC সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানান, পরবর্তীতে DPC নিয়ে আমি স্পেশাল বা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। ওকে, এছাড়াও প্রয়োজনে আপনি নিজেই ইট ভাটাতে গিয়ে ভিজিট করুন, অর্থাৎ আপনি যেই ভাটা থেকে ইট নেবেন বলে ভাবছেন সেখানে গিয়ে দেখুন তারা কোন মাটি দিয়ে ইটগুলিকে তৈরি করছে। পূর্বের আলোচনা মতো লবণের উপস্থিতি আছে সেরকম কোনো মাটি থেকে ইট তৈরি করলে সেই ইটকে কোনোভাবেই আপনার বাড়ির জন্য ব্যবহার করবেন না এবং এরই সঙ্গে ইট তৈরির জন্য তারা কোনো জল ব্যবহার করছে সেটিও দেখে নেবেন। তো ইটের মধ্যে নোনা আছে কি না সেটি জানতে চাইলে কোনো প্রকারের যন্ত্রপাতি ছাড়াই আপনি একটি পরীক্ষা করে দেখে নিতে পারেন। তো পরীক্ষাটির নাম হলো এফ্লোরেসেন্স টেস্ট অফ ব্রিক। তো এই পরীক্ষাটি নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে এই চ্যানেলে আপলোড করেছি, তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো ভিডিওর লিঙ্ক ওপরের I button এবং এই ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন।
তো যাই হোক, এবং বালির ক্ষেত্রেও এই কাজটিই করবেন, অর্থাৎ লবণের উৎস আছে সেই রকম কোনো বালিকে আপনার বাড়ির জন্য ব্যবহার করতে দেবেন না। এবং এরই সঙ্গে আপনার বাড়ি তৈরি করার সময় আপনি যেই জলটিকে ব্যবহার করবেন সেটিও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অর্থাৎ যেই জল আমাদের পান করার জন্য উপযোগী সেই জলকেই কিন্তু ব্যবহার করবেন। সোজা কথায় পুকুর বা ওই জাতীয় কোনো জলকে ব্যবহার করতে দেবেন না। মনে রাখবেন আপনার নির্মাণে ব্যবহৃত জলের পিএইচ ভ্যালু যেন 6-এর কম না হয়। তো নির্মাণের সময় এই সতর্কতাগুলি অবলম্বন করলেই কিন্তু পরবর্তীতে আপনার দেওয়ালের মধ্যে ড্যাম্প বা নোনা লাগার ভয় অনেকটাই কমে যাবে। তো বুঝতে পারলেন? তো বাড়ি তৈরির সময় আপনাকে এগুলিকে ভালোভাবে দেখে শুনে নিতে হবে, তবেই কিন্তু ভবিষ্যতে আপনার বাড়িতে বা আপনার ঘরের দেওয়ালগুলিতে কিন্তু ড্যাম্প বা নোনা দেখা দেবে না। তো এবার আমাকে একটা প্রশ্ন করতেই পারেন যে দাদা, আমরা তো বাড়ি তৈরি করে ফেলেছি, কিন্তু আমার ঘরের মধ্যে নোনা চলে এসেছে, তো এখন আমরা কি করব? তো দেখুন, আপনার হাতে সামান্য পরিমাণে তেঁতুল থাকলেই কিন্তু আপনি আপনার দেওয়ালকে কিছুদিনের জন্য নোনামুক্ত করতে পারেন। তো তেঁতুলকে কিভাবে ব্যবহার করবেন এবার সেটি জানুন। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, নোনা একবার দেখা দিলে কিন্তু এটিকে সম্পূর্ণভাবে নির্মূল করা যায় না, অর্থাৎ কিছুদিন পর এটি আবার ফিরে আসবে। তাই এটিকে রোধ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে তেঁতুলের জল ব্যবহার করা। এবং আমি যেই পদ্ধতির কথা বলবো সেটিকে ব্যবহার করলে আপনি বেশ কিছুদিন দেওয়ালকে নোনার হাত থেকে বাঁচাতে পারবেন। তো জানুন এটিকে কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমেই আমাদের যেখানে নোনা দেখা দিয়েছে তো সেই জায়গাটিকে শনাক্ত করে নিয়ে মার্ক করে নিতে হবে। তো তারপর সেই জায়গাটির প্লাস্টার সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে হবে এবং এটি ওয়ালের বোথ সাইডে করতে হবে, অর্থাৎ ইন্টারনাল এবং এক্সটার্নাল ওয়ালের দুই দিকেই প্লাস্টার কাটিং করে নেবেন যেন ব্রিক ওয়াল দেখা যায়। এবং প্লাস্টার রিমুভ করার পর লক্ষ্য রাখবেন যে ব্রিকের কোনো জয়েন্ট খুলে গিয়েছে কিনা, অর্থাৎ যদি ব্রিক টু ব্রিকের জয়েন্টের জায়গায় মশলা না থাকে তাহলে প্রথমেই আপনাকে এটির জন্য একটি মশলা বানিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে আপনি 1:2 অনুপাতে একটি মশলা তৈরি করবেন, অর্থাৎ 1 রেশিও সিমেন্ট এবং 2 রেশিও স্যান্ড, এবং ওই স্থানগুলিতে মশলাটিকে ভালো করে ফিল আপ করে দেবেন এবং ওয়ালটি ড্রাই না হওয়া পর্যন্ত আপনাকে এইভাবেই অপেক্ষা করতে হবে। তো এবার আসবো তেঁতুল জল মিশ্রণের পদ্ধতিতে। তো বাজার থেকে 1 কেজি পাকা তেঁতুল কিনে আনবেন এবং এটিকে 10 লিটার জলে ভালোভাবে মিক্সচার করবেন এবং এটিকে সারা রাত ওইভাবেই রেখে দেবেন, অর্থাৎ মিশ্রণটি কম করে 6 ঘন্টা যেন ওই অবস্থাতেই থাকে, তো সেই দিকে নজর দেবেন। তো পরদিন তেঁতুল জল মিশ্রণটিকে ওয়ালের বোথ সাইডে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার সময় ব্রাশ বা তুলি জাতীয় কিছু দিয়ে পেন্টিং করার মতো করে মিশ্রণটিকে ওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এইভাবে ফার্স্ট কোট অ্যাপ্লাই করবেন এবং এটিকে 5 থেকে 6 ঘন্টা ড্রাই হতে দেবেন এবং এটি শুকিয়ে যাওয়ার পর একইভাবে সেকেন্ড কোট দেবেন এবং বন্ধুরা সম্ভব হলে থার্ড কোটও অ্যাপ্লাই করবেন, তো এতে ফল ভালো আসে। এবং তার পরদিন বা 24 ঘন্টা পর ওই জায়গাটিকে প্লাস্টারিং করে নেবেন এবং প্লাস্টারিং করার সময় যে কোনো ওয়াটার প্রুফিং কেমিক্যাল ইউজ করবেন।
তো বন্ধুরা, আমরা জানতে পারলাম যে তেঁতুল জল মিশ্রণটিকে কিভাবে অ্যাপ্লাই করব। তো মনে রাখবেন, তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড থাকে এবং এটি লবণের সাথে বিক্রিয়া করে লবণকে অনেকটাই নিষ্ক্রিয় করে দেয়, তাই এই পদ্ধতিটিকে অবলম্বন করতেই পারেন। তো এবার আমরা জানব 1 লিটার জলের কত স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হতে পারে, তো সেই সম্পর্কে। তো 1 লিটার জলে অ্যাপ্রক্স 150 স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হবে, তো সেই হিসাবে আপনি মিশ্রণ করবেন। এবং মনে রাখবেন, এটি কিন্তু ওয়ান কোট হিসাবে বিবেচিত, অর্থাৎ এক কোটে 150 স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হবে। এছাড়াও বন্ধুরা, আজকাল বাজারে বেশ কিছু কেমিক্যাল পাওয়া যাচ্ছে এবং সেগুলিকেও ব্যবহারের ফলে চিরস্থায়ীভাবে নোনাকে রোধ করা যেতে পারে। তো সেই কেমিক্যালগুলির নাম কি বা সেগুলিকে কিভাবে ইউজ করবেন, তো সেই সম্পর্কে দুটি ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি, তো আপনারা চাইলেও সেই ভিডিও দুটি দেখতে পারেন। তো ভিডিওর লিঙ্ক এন্ড স্ক্রিন এবং এই ভিডিওর ডেসক্রিপশানের মধ্যে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটিকে আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।